আজকে থাকছে এইরকম সুন্দর কিছু শাড়ি কালেকশন, যেগুলো কিন্তু মার্কেটের থেকেও অর্ধেক দামে পেয়ে যাবেন। আরও থাকছে এইরকম ক্রিস্টাল ক্লিয়ার চায়না গ্লাসের কালেকশনগুলো, যেগুলো কিন্তু আপনারা এই মার্কেট থেকে নিয়ে নিতে পারবেন শুধুমাত্র 200 টাকা করে। থাকছে আরও চায়না ব্যাগের বেশ কিছু কালেকশন, যেগুলো কিন্তু এই মার্কেট থেকে আপনারা মার্কেটের থেকে অর্ধেক দামে নিয়ে নিতে পারবেন। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। আমি নাবিলা আপনাদের মাঝে চলে আসলাম নতুন আরও একটা ভিডিও নিয়ে। তো সবার প্রথমে বেশ কিছু শাড়ি কালেকশন দেখাবো। আর এখানে কিন্তু এই শাড়িগুলো কিন্তু আপনারা মার্কেটের থেকেও অনেকটা সস্তা দামে নিয়ে নিতে পারবেন। তো আজকে কিন্তু শাড়ির উপরে আপনারা হিউজ কালেকশন দেখতে পাবেন। আর এই শাড়িগুলো কিন্তু দেখতে খুবই চমৎকার ছিল আর দামটাও ছিল খুবই রিজনেবল। আর এখন অরেঞ্জ কালারের উপরে যে কন্ট্রাস্ট বর্ডারের শাড়িটা আপনারা দেখতে পাচ্ছেন, এটার দাম চাচ্ছিল ওনারা 1000 টাকা করে। এখন যে মেরুন রঙের শাড়িটা আপনারা দেখতে পাচ্ছেন, এই শাড়িটার দাম চাচ্ছিল ওনারা 550 টাকা করে। আর আমি বলবো যে আপনি যখন যাবেন অবশ্যই দামাদামিটা কিন্তু করেই নেবেন, তাহলে 50 টাকা হলেও কমে নিয়ে নিতে পারবেন। আর এই শাড়িগুলোর মার্কেট প্রাইস কিন্তু 1250 টাকা করে থাকবে। ও আর এতক্ষণ কথা বলার মাঝখানে কিন্তু আপনাদেরকে বলাই হয়নি যে লাল সাদার মধ্যে যে কন্ট্রাস্ট পাড়ের শাড়িটা আপনারা দেখতে পেলেন, সেই শাড়িটার দাম কত। তো ওই শাড়িটার দামও চেয়েছিল ওনারা 750 টাকা করে। তবে আপনারা যদি একটু দামাদামি করে কিনতে পারেন তাহলে কিন্তু 700 টাকায় নিয়ে নিতে পারবেন। আজকে আমার চ্যানেলে আপনারা যারা নতুন আছেন তাদেরকে বলছি, সাবস্ক্রাইব করতে কিন্তু জাস্ট 1 সেকেন্ড সময় লাগবে, আর সাবস্ক্রাইব করতে কিন্তু কোনো টাকা পয়সার খরচ হয় না। তো আপনারা যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা কিন্তু চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিতে পারেন। আর সাথে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে রাখবেন, যাতে যখনই আমি নতুন ভিডিও দিব তখনই এর নোটিফিকেশনটি সবার আগে পৌঁছে যায় আপনার কাছে। আর এখানটাতে এই শাড়িগুলো কিন্তু বেশ এলোমেলো অবস্থায় পরা ছিল, তো আপনারা দেখলে বুঝতেই পারছেন। তো ভিডিও কোয়ালিটিটা কিন্তু একটু খারাপ হতে পারে, তার জন্য কিন্তু আমি আপনাদের কাছে সরি চেয়ে নিচ্ছি। তো যতটুকু সম্ভব আমি আপনাদেরকে দেখিয়ে এই শাড়িগুলোর উপরে মোটামুটি একটা ধারণা দিয়ে দিচ্ছি। আর একটা কথা, এখানে বেশিরভাগ শাড়ি কিন্তু আপনি 500 থেকে 550 টাকা এবং 700 থেকে 750 টাকার মধ্যেই পেয়ে যাবেন। আর এখন যে বেবি পিঙ্ক কালারের উপরে যে শাড়িটা আপনারা দেখতে পাচ্ছেন, এটার দাম চেয়েছিল ওনারা 700 টাকা করে। আর এই শাড়িটার ম্যাটেরিয়াল কিন্তু চিনন জর্জেটের উপরে ফ্লোরাল প্রিন্ট করা ছিল। আর একটা কথা, এখানে বেশিরভাগ শাড়িগুলো কিন্তু সিঙ্গেল রূপে আপনারা পেয়ে যাবেন, আর কিছু শাড়ির উপরে আপনার 2-3টা করে কালার অপশন পেয়ে যাবেন। তো এখানে কিন্তু হিউজ পরিমাণে শাড়ি কালেকশন আপনারা দেখতে পাচ্ছেন। তো এই শাড়িগুলো কিন্তু এক একটা এক এক রকমের প্রাইসের উপরে আপনারা পেয়ে যাবেন। সাথে এখন যে শাড়িটা দেখানো হচ্ছে, এই শাড়িটার দামও ওনারা চেয়েছিল 750 টাকা করে। আর এটা ছিল চিনন কাপড়ের উপরে গ্লিটার বসানো। এবারে শুধু 200 টাকায় নিয়ে নিতে পারবেন এরকম বেশ কিছু শাড়ি কালেকশন দেখিয়ে দিচ্ছি। আর এখানে এই 200 টাকা শাড়ির উপরে আপনারা বেশ কয়েকটা দোকান পেয়ে যাবেন। তো আমি বলবো যে আপনারা যখনই কেনাকাটাগুলো করতে আসবেন এইসব হাট বা মেলাগুলোতে অবশ্যই প্রত্যেকটা দোকান কিন্তু ঘুরে নেবেন, তারপরেই আপনি এই কেনাকাটাগুলো করবেন। তারপরে আপনি নিজেই বুঝতে পারবেন যে আপনি ঠকে যাচ্ছেন নাকি জিতছেন।
যে 200।
ওই দেখো রং চলে, মালটা কই কি রং চলে। আরে এটি ছিঁড়া মাল নাই, 200 টাকা শাড়ি বেচে কে ইয়ে করে লাগবো। এই যে একটা মাল দেখছো ভাবি, কালারটা কত সুন্দর কালার, হ্যাঁ হালকা এটা মাল,
এটা সুন্দর, এটা সুন্দর।
বুঝছো? সুন্দর কত স্টোনটা কালার মাল।
এই যে আপা, দাও দাও মালটা দাও। খালি 200, খালি 200, এই যে বাচ্চালাম 200।
আর বললে এটি নেই যে জর্জেট বাঁচতেছে 200 বল, ভালো মাল দেওয়া বই, এই যে দাও একবার ইনটেক মাল দেখছো ভাই। আর দুইটা আছে কালার, একটাই।
এটা ভালো
ওই টাকাটা লাও, বাকি দাও না বই।
আমি দেয় আমার দিকে দেয় না, ওই দেন, আমার দিকে দেয় না।
আপনারা কোনটা?
এটা
জর্জেট লাও 200, জর্জেট লাও 200।
খালি 200, খালি 200, এই যে বাচ্চালাম খালি 200।
হ্যাঁ দিতেছি,
আপনি আমার দিকে দেন, আমি দেয় আপনি খালি দেন, কোনো ফুলা ফাটা আসেনি, ঠিক আছে?
ভালো এটা বোন। আমি না রে বাবা, তুমি আইও না, তুমি আমার।
আর এখন চলে আসলাম বেশ কিছু লেসের কালেকশন নিয়ে। আর এখানে কিন্তু হিউজ পরিমাণে আপনারা এই লেসগুলো কালেকশন পেয়ে যাবেন, আর যেগুলো কিন্তু এক একটা এক এক রকম ডিজাইন আর কালারের উপরে আপনারা পেয়ে যাবেন, আর যেগুলো কিনা আপনারা শুধুমাত্র 40 টাকা পার গজ হিসেবে নিয়ে নিতে পারবেন। তো আমি বলবো যে আপনাদের যদি এইরকম লেসগুলোর দরকার হয় তাহলে আপনারা আপনাদের ড্রেস নিয়ে এসে এখান থেকে ম্যাচিং করে এই লেসগুলো খুবই অল্প দাম দিয়ে ম্যাচিং করে এখান থেকে কালেক্ট করে নিতে পারবেন। এবারে আমাদের মেয়েদের বেশ কিছু শখের ব্যাগের কালেকশন দেখিয়ে দিচ্ছি। আর এগুলো কিন্তু চায়না ব্যাগের কালেকশন ছিল, আর যেগুলো কিন্তু আপনারা মার্কেট থেকে অনেকটা সস্তা দাম দিয়ে এখান থেকে নিয়ে নিতে পারবেন। এখন যে ব্যাগটা দেখানো হচ্ছে এই ব্যাগটার দাম চাচ্ছিল ওনারা 850 টাকা করে। সাথে এখন যে অ্যাশ কালারের উপরে যে ব্যাগটা দেখানো হচ্ছে এটার দাম চেয়েছিল ওনারা 1050 টাকা। আর সুন্দর দেখতে এই পিচ পিঙ্ক কালারের ব্যাগটার দাম চেয়েছিল ওনারা 1250 টাকা।
কম্বল বড়গুলো কত করে ভাইয়া? বড় কম্বলগুলো কত করে?
এগুলো আপনার আছে আপনার 2500 আছে, 3000 আছে, 4000 আছে।
আর ওই ছোটগুলো পাতলা?
এটা আপনার 800 টাকা। এর চেয়ে একটু মোটা আছে যেগুলা, এটা আপনার 1500 টাকা। আর এগুলো 800 টাকা করে।
আর এগুলো 800 করে। এখানে যা যা আছে সবগুলো 800।
হ্যাঁ, এই যে এই পর্যন্ত 800 টাকা। এই যে এটি 800 টাকা, আর এটি একদম 1200 টাকা পড়বে নিলে।
আর এইগুলো কত বললেন?
এটি আপনার 4000 5000 আছে, 2500 থেকে শুরু করে।
এবারে চলে আসলাম শালের কালেকশন নিয়ে। আর এখানে এই শালগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন শুধুমাত্র 100 টাকা করে। তো সুন্দর সুন্দর এই শালের কালেকশনগুলো কিন্তু আপনারা এই মার্কেট থেকে নিয়ে নিতে পারবেন শুধুমাত্র 100 টাকা করে। তো এবারে আমি একে একে এই শালের কালেকশনগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর এখানে কিছু চমৎকার জিনিস দেখতে পাচ্ছেন। আর এই রোড সাইডে কিন্তু আপনারা পুরোপুরি সুপার শপ পেয়ে যাবেন। আর আমি বলবো যে যেখান থেকে কিন্তু আপনারা খুবই রিজনেবল আর কম প্রাইসের মধ্যে এখান থেকে কিন্তু অনেক কিছু কিনে নিতে পারবেন। আর যেগুলো কিন্তু আমাদের বাড়ির আশেপাশে যে সুপার শপগুলো থাকে সেগুলোতে কিন্তু এখানে এই প্রোডাক্টগুলো কিন্তু অনেক বেশি দাম দিয়ে কিনতে হয় আমাদের। তো আপনারা যখন এই রোড সাইডে আসবেন অবশ্যই এই দোকানগুলো ভিজিট করবেন। তো আমি বলবো যে আপনারা এই দোকানগুলো থেকে আপনারা আপনাদের প্রয়োজন আর বাজেট অনুযায়ী অনেক কিছু কম দাম দিয়ে কিনে নিতে পারবেন। আর এখন যে ছোট সাইজের উপরে যে দুটো ফ্লাক্স আপনারা দেখতে পেলেন, এই দুটো ফ্লাক্সের দাম চাচ্ছিল ওনারা 550 টাকা করে। তবে আপনি যদি একটু দামাদামি করে কিনতে পারেন তাহলে 50 টাকা কমিয়ে 500 টাকায় নিয়ে নিতে পারবেন। এখানে বডি ওয়াশ থেকে শুরু করে lotion, shampoo, air freshener, kitchen cleaner, প্রাণ মাংসের মশলা, প্লেট, বাটি, আর এগুলো থাকবে সিরামিকের মধ্যে। চাট মশলা, ড্রাই ফ্রুটস, ফ্ল্যাক্স, পাপোশ, পানির পট, মধু, ট্যালকাম পাউডার, সোপ, বিভিন্ন ডিজাইনের ওপরে ল্যাপটপ ব্যাগ, ওজন মাপার মেশিন সহ বিভিন্ন রকমের শিট মাস্কগুলো আপনারা পেয়ে যাবেন এই মার্কেটটাতে অনেকটা সস্তা দামে। আর এই যে দেখেন, এটা হলো প্রাণ বিরিয়ানি মিক্স মশলা। আর এটা কিন্তু পুরো ভরপুর রেট আপনারা পেয়ে যাবেন। আর এটার গায়ে রেট ছিল 60 টাকা করে, আর আপনি এখান থেকে নিয়ে নিতে পারবেন শুধুমাত্র 30 টাকা করে। তো ভাবুন একবার, এইসব প্রোডাক্টগুলো কিন্তু আপনারা এই রোড সাইডের থেকে অনেকটা কম দাম দিয়ে নিয়ে নিতে পারবেন। তো এবারে আমি 200 টাকা দামের আরও বেশ কিছু শাড়ির কালেকশন দেখিয়ে দিচ্ছি। তো আমি কিন্তু প্রথমেই বলে নিয়েছি যে আজকের ভিডিওতে শাড়ি কালেকশন কিন্তু আপনারা একটু বেশি দেখতে পাবেন। তো এখন যে এই যে চমৎকার চমৎকার যে শাড়ি কালেকশনগুলো দেখানো হচ্ছে, এগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন শুধুমাত্র 200 টাকা করে।
এই যে সুতি শাড়ি গুলো,
এই যে 200, এই যে 200 বাচ্চা
কেডা ভাবি?
খালি 200।
এবং ভাবিরে না দিলে তো আমরা আমু কি?
এই যে বাচ্চা খালি 200, খালি 200।
টাকাটা দিয়ে দেন। ছাড়ো, ধরো 200 টাকা দিয়ে দাও।
হ্যাঁ করেন। হ্যাঁ লইব তো। হ্যাঁ দিয়ে দেন ভাবি, দিয়ে দেন।
ছাড়ো, তুমি ছাড়ো।
খালি 200, খালি 200, এই যে বাচ্চা খালি 200।
এটা ব্লাউজ পিস সহ।
আর এখন যে শাড়িটা আপনারা দেখতে পাচ্ছেন এই শাড়িটা ছিল রাজশাহী সিল্কের উপরে, আর এই শাড়িটা কিন্তু পুরোপুরি আপনারা সিল্কের উপরেই পেয়ে যাবেন। আর সাথে যে এখন শাড়িটা দেখানো হচ্ছে এটা ছিল টাঙ্গাইলের কটন শাড়ি, আর এই সবগুলো শাড়ির দামই ছিল শুধুমাত্র 200 টাকা করে।
300 টাকা।
আপনার হাতেরটা কত?
হাতেরটা 300।
হাতেরটা 300।
আর এখন বেশ কিছু কমফোর্টারের কালেকশন দেখিয়ে দিচ্ছি। আর এখানে কিন্তু বেশ সুন্দর সুন্দর আর কালারফুল সব কমফোর্টারগুলো আপনারা পেয়ে যাবেন, আর যেগুলো কিন্তু অনেকটা সস্তা দামে এখান থেকে নিয়ে নিতে পারবেন। আর এখানকার যে বড় সাইজের কমফোর্টারগুলো আপনারা দেখতে পাচ্ছেন এগুলোর দাম চাচ্ছিল ওনারা 1000 থেকে 1200 টাকার মধ্যে, কিন্তু আপনি যদি একটু দামাদামি করে কিনতে পারেন তাহলে কিন্তু এগুলো 700 থেকে 800 টাকার মধ্যে নিয়ে নিতে পারবেন। আর এখানে যে কয়টা কোকারিজ আইটেম আপনারা দেখতে পাচ্ছেন এগুলোর দামই ছিল শুধুমাত্র 100 টাকা করে। সাথে এখানে আরও পেয়ে যাবেন tiffin box, oil pot, chopper সহ পানির বোতল, ওয়াটার হিটার, হটপট, ফ্লাক্স সহ আরও যাবতীয় অনেক কিছুই পেয়ে যাবেন এই মার্কেটটাতে। সাথে এখন যে পিঙ্ক কালারের মধ্যে স্ট্র সহ যে গ্লাসগুলো আপনারা দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন এখান থেকে শুধুমাত্র 150 টাকা করে, আর যেগুলো কিনা মার্কেটে বিক্রি হয় 250 টাকা করে। আর কপার কালারের মধ্যে 12 ইঞ্চি সাইজের এখন যে বোল সেটটা আপনাদেরকে দেখানো হচ্ছে এটা ছিল 500 টাকা করে, আর এটা কিন্তু খুবই চমৎকার ছিল।
এই নাম চাপ দেয়, এবং চাপ দিলে এটাই প্রেশার পড়ে, আপনি এভাবে চাপ দিলে এটাই প্রেশার পড়ে, যে কোনো একটা ঠাস করে ভেঙে দেয়।
সিস্টেম এরকম। তারপরে এই যে একটা তো খুলছেন, নিচেরটা খুলতে গেলে এই দুই আঙ্গুল দিয়ে এই হাতে। অনেকে করে কি এভাবে খুলতে যায়, এই যে আমি দেখাচ্ছি কিভাবে ভাঙে, আমরা জানি তো। এভাবে টান দেয়, টান দিলে এই জায়গা প্রেশার পড়ে। কীভাবে টান দিতে হবে দেখান তো। এই উঁচুর দিকে টান দিবেন, কাজ করবেন না, সোজা টান দিবেন, এই সোজা টান, ইজি একবারে। আমি সারাদিন খুলি, সারাদিন লাগে, একটা মাল ভাঙে না।
আর এতক্ষণ যে সুরাকটা আপনারা দেখতে পেলেন, এই সুরাকটার দাম চাচ্ছিল ওনারা 300 টাকা করে। সাথে এখানে কিন্তু আপনারা হিউজ পরিমাণে চায়না গ্লাসের কালেকশনগুলো পেয়ে যাবেন, আর যেগুলোর দাম থাকবে শুধুমাত্র 200 টাকা করে। তো সুন্দর সুন্দর এখান থেকে এই কালারফুল সব গ্লাসগুলো কিন্তু নিয়ে নিতে পারবেন শুধুমাত্র 200 টাকা করে। আর এই গ্লাসগুলোর উপরে আপনারা প্রচুর পরিমাণে ডিজাইন অপশন পেয়ে যাবেন।
কালারিং গ্লাস
200 টাকা।
ও সবই 200 এখানে।
তো এই মেলার লোকেশনটা আপনাদেরকে এক ঝলকে দেখিয়ে বলে দিচ্ছি। এটা হচ্ছে শুক্রবারের মেলা, আর এই মেলাটা বসে প্রতি শুক্রবার মতিঝিল আইডিয়াল স্কুল অ্যান্ড কলেজের সামনে থেকে শুরু করে এই মেলাটা কিন্তু বসে সকাল 9টা থেকে রাত 9টা অবধি এই মেলাটা চলে। তো আজকের মেলাটা ছিল সাপ্তাহিক মেলা, আর এই ধরনের সাপ্তাহিক মেলা বা হাটগুলোতে কখন যে কি পাওয়া যায় তা কিন্তু বলা খুবই মুশকিল। তো আমি যতটুকু পারলাম আপনাদেরকে সমস্ত প্রোডাক্ট দেখিয়ে আপনাদেরকে মোটামুটি একটা ধারণা দেওয়ার। তো আশা করছি এই ভিডিওটা আপনাদের কিছুটা হলেও কাজে আসবে। তো শুধু 200 টাকায় পেয়ে যাবেন এরকম কিছু ওয়ান পিসের কালেকশন এবার দেখিয়ে দিচ্ছি। আর এই ওয়ান পিসগুলো কিন্তু কিছু থাকবে সিল্কের উপরে, কিছু আবার পেয়ে যাবেন আপনারা কটন কাপড়ের উপরে। তো সুন্দর সুন্দর কালারফুল এই ওয়ান পিসগুলোর দাম পড়বে শুধুমাত্র 200 টাকা করে।
টাকা দাম আমরা তো একই।
আপনার হাতেরটা কত? 200।
হ্যাঁ,
বিশাল ঘের, বিশাল বিশাল।
200 করে।
এবার আবারও বেশ কিছু শাড়ি কালেকশন দেখিয়ে দিচ্ছি, আর যে শাড়িগুলো কিন্তু আপনারা নিয়ে নিতে পারবেন শুধুমাত্র 200 টাকা করে। তো সুন্দর সুন্দর এই কালারফুল শাড়িগুলো কিন্তু এই মেলাতে আপনারা পেয়ে যাবেন শুধুমাত্র 200 টাকা করে। তো আরও বেশ কিছু শাড়ি কালেকশন এখন আপনারা দেখে নিন। তাছাড়া আপনারা এই মেলাতে অনেক রকমের গজ কাপড়ের দোকান পেয়ে যাবেন, যেখানে আপনারা পাবেন পাঞ্জাবি, পায়জামা, জুব্বা, কাবলি এই ধরনের ওয়্যার বানানোর মতো খুব সুন্দর সুন্দর গজ কাপড়ের কালেকশন। আর এই গজ কাপড়গুলো থাকবে সব পিওর কটনের ওপরে। আর এই গজ কাপড়গুলো থাকবে 2.5 হাত থেকে 3 হাত বহরের মধ্যে। এই গজ কাপড়গুলোর কোয়ালিটির কথা যদি বলি তাহলে বলবো যে চমৎকার ছিল এই গজ কাপড়ের কোয়ালিটিগুলো। আর সেই গজ কাপড়গুলোর দাম কিন্তু পড়বে 100 থেকে 200 টাকার মধ্যে আপনারা গজ হিসেবে নিয়ে নিতে পারবেন। তো পরবর্তী ভিডিওতে আপনাদেরকে এই গজ কাপড়ের কালেকশনগুলো দেখানোর চেষ্টা করব। তো আমার আজকের ভিডিওটা আপনাদের সবার কাছে যদি হেল্পফুল মনে হয় তাহলে একটা লাইক দিয়ে পাশে থাকতে ভুলবেন না। তো আমার আজকের ভিডিওটা আপনাদের সবার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট সেকশনে লিখে জানাতে কিন্তু একদমই ভুলবেন না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।